দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ মহাসচিবকে সম্মেলন ডাকার আহ্বান প্রধান উপদেষ্টার।
The UN Secretary General may convene an all-stakeholders conference on the Rohingya crisis as soon as possible.
গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন ১১ অভিযোগ দায়ের ভুক্তভোগীদের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর মহাসড়কে চাঁদাবাজি বন্ধ, চালকদের স্বস্তি প্রকাশ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, সব সমুদ্র বন্দরে সতর্কতা জারি। এবারে পুরো আয়োজনে যাচ্ছি। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে রোহিঙ্গা সংক্রান্ত এক আলোচনায় তিনি জাতিসংঘ মহাসচিবকে দ্রুতই সব পক্ষের উপস্থিতিতে একটি সম্মেলন আয়োজনের আহ্বান জানিয়েছেন। পাশাপাশি মিয়ানমারের এই জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিতের উপর জোর দিয়েছেন ডক্টর ইউনূস।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন। বিশ্ব নেতাদের এই মিলন মেলায় যোগ দিয়েছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠানের সাইডলাইনে রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনার আয়োজন করা হয়। এতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি উজরা জেয়া রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীর জন্য $১৯ কোটি ৯০ লাখ সহায়তার ঘোষণা দেন।
UN Secretary General may convene an all-stakeholders conference on I look forward to hearing from
আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান। এ লক্ষ্যে তিনটি প্রস্তাব তুলে ধরেন তিনি।
you. I would like to propose the following.
জাতিসংঘ মহাসচিবকে শিগগিরই রোহিঙ্গা সংকট নিয়ে সব পক্ষের উপস্থিতিতে একটি সম্মেলন আয়োজন করার আহ্বান জানাচ্ছি।
UN Secretary General may convene an all-stakeholders conference on the Rohingya crisis as soon as possible.
এর মাধ্যমে সমাধানের উপায় বের করতে হবে। পাশাপাশি ওই জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে।
The conference should overall situation of the crisis and suggest innovative and forward-looking ways out.
তিনি জানান, মানবিক দিক বিবেচনায় প্রায় ১৭ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। গত ২ মাসেও ২০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে।
The challenges faced by the people of Myanmar is certain to spill over to the neighboring and regional countries.
Rohingya সংকট কেবল বাংলাদেশের একার সমস্যা নয়, এটা মিয়ানমার ও প্রতিবেশী দেশগুলো সহ আঞ্চলিক সমস্যা।
We are concerned over the deteriorating security situation and instability in the bordering region, including group fighting and criminal activity.
নিরাপত্তা ইস্যুতে আমরা উদ্বিগ্ন, যদিও দেশের আইনশৃঙ্খলা বাহিনী ও আন্তর্জাতিক সম্প্রদায় একসাথে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সক্ষম।
Our law enforcement agencies and people.
এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন ডক্টর ইউনূস। এতে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহায়তার আশ্বাস দেন জো বাইডেন।
পরে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লব ঘিরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph শিরোনামে আর্ট বুক বিল ক্লিন্টনকে উপহার দেন ডক্টর ইউনূস। পরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। এতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেন তিনি। পাশে থাকা ছাত্র নেতাদের পরিচয় করিয়ে দেন তিনি। মাহফুজ আলমের কেন্দ্রীয় নেতৃত্বের কথা উল্লেখ করেন doctor Yunus.
He is known as to be the brain <laughs> behind the whole revolution.
এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক ও শুভেচ্ছা বিনিময় করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সাইডলাইনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে জানানো হয়েছে, ডক্টর ইউনূস ও শাহবাজ শরীফ দুই দেশের সম্পর্ক আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করেছেন। বাংলাদেশ ও শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলক থাকবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার এক অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, সম্পর্ক নিয়ে আগাম কোনো ধারণায় উপনীত হওয়ার উচিত না। ভারত তার প্রতিবেশী দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাইছে, বিষয়টা এমন নয়। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের কূটনৈতিক সূত্রগুলো ওই বৈঠককে কার্যকর, ইতিবাচক ও গঠনমূলক হিসেবেই বর্ণনা করেছে। আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া অর্থবহ সংস্কার এবং নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের সময় মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংস্কারের মাধ্যমে ১৮ মাসের মধ্যে নির্বাচন দেয়ার যে প্রত্যাশা করছেন এটি ইতিবাচক। সজীব ওয়াজেদ জয় আরও বলেছেন, ২০০৭-৮ সালের সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার ৩ মাসের জায়গায় ২ বছর ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছিল। তখন একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিল। শেখ হাসিনা কবে ভারত থেকে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে জয় বলেন, নিজের দেশে ফেরার বিষয়টি নির্ভর করছে শেখ হাসিনার ওপরই। বিভিন্ন সময় গুম হওয়া ব্যক্তি ও তাদের পরিবারের পক্ষ থেকে ১১টি অভিযোগ দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজ তারা এই অভিযোগ দায়ের করেন। গুমের বিচারে আইনগত কোনো বাধা নেই বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
বিগত সরকারের সময় সারা দেশে অসংখ্য গুমের ঘটনা ঘটেছে। এখনও অনেক পরিবার তাদের স্বজনদের ফিরে আসার অপেক্ষায়। অন্তর্বর্তী সরকার গঠনের পর গুমের ঘটনা তদন্তে একটি কমিশন গঠন করা হয়েছে। এমন অবস্থায় স্বজনদের ফিরে পাওয়ার আশা তাদের। আর প্রিয়জন ফিরে না পেলে বিচার নিশ্চিত করতে চান তারা। এজন্য বুধবার গুমের শিকার ব্যক্তিদের পরিবার পরিজন ভিড় করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
ধরে নিয়ে যাই ওনাকে 2011 সালে নিয়ে যাই, তো আজ পর্যন্ত আমার বাইরে কোনো কোথাও পাই নাই।
বাবা ফিরে আসবে এটাই আমরা আশা করি, এটাই আশায় নিয়ে আছি, আমরা তার ফেরত চাই।
বাবার পিকচার আর ভিডিও দেখে আমি বড় হয়েছি, বাস্তবে কখনো দেখিনি। তো আমি চাই যে আমার বাবা মুক্তি পাক।
গুম হওয়ার পর ফিরে আসতে পেরেছেন এমন ভুক্তভোগীরাও অপরাধের বিচার চান। তারাও অভিযোগ করেন ট্রাইব্যুনালে।
চোখগুলো যে বাঁধে রাখে, এখানে আপনার এই যে এখানে চামড়া উঠে যায়, পোকা পড়ে যায়, আপনার এখানে যে হাতগুলো যে ঝুলে রাখে পা থেকে এক হাত উপরে, তখন এখানে হাতের সেখানে মাংস ছিঁড়ে ছিঁড়ে রক্ত পড়ে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তুলে নিয়ে যায় এবং 6 মাস 3 দিন আমাকে হাত বাঁধা, চোখ বেঁধে রাখা হয়, নির্মম অত্যাচার হয়, সেখানে ইলেকট্রিক শক দেওয়া হয়।
ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি জানান, গুমের মতো জঘন্য অপরাধের বিচার ট্রাইব্যুনাল আইনে করা সম্ভব, কারণ এটি মানবতার বিরুদ্ধে অপরাধ।
অপহরণ করে নিয়ে যেয়ে আটকে রেখেছে, এটা তো গুম, কিন্তু এটাকে আরও স্পেসিফাই করার জন্য গুম শব্দটাকে ব্যবহার করে সেটা নতুন করে আইনের প্রস্তাবনা করা হয়েছে। কিন্তু সেটা প্রস্তাব না করা হলেও আগের যে আইনের কাঠামো আছে তার মধ্যে এই অপরাধগুলো পড়ে, সে কারণে এই অভিযোগগুলো এখন গ্রহণ করা যাবে।
বেশিরভাগ অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী, তৎকালীন র্যাব ও পুলিশ প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসামি করা হয়েছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কয়েকদিন আগেও সিরাজগঞ্জের মহাসড়ক ছিল চাঁদাবাজদের দখলে। বিভিন্ন পয়েন্টে পণ্যবাহী ট্রাক চালকদের কাছ থেকে নেওয়া হতো বিভিন্ন অঙ্কের চাঁদা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর বদলে গেছে মহাসড়কের চিত্র, গা ঢাকা দিয়েছে চাঁদাবাজরা। তবে মহাসড়কে পুলিশ না থাকায় রাতে ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন অনেকেই।
উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক। এটি দিয়ে প্রতিদিন উত্তর ও দক্ষিণবঙ্গের ২২টি জেলার প্রায় ২৫,০০০ যানবাহন চলাচল করে। কয়েকদিন আগেও এই মহাসড়কে রাজত্ব করত চাঁদাবাজরা। অভিযোগ ছিল এসব চাঁদা নিত প্রভাবশালী ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা। হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছে সবাই। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বদলে গেছে মহাসড়কের চিত্র। উত্তরবঙ্গের সড়ক মহাসড়কে এখন অনেকটা স্বস্তিতেই গাড়ি চালাচ্ছেন পণ্যবাহী ট্রাক চালকরা।
এখন তো ধরেন যে কোনো জায়গায় চাঁদাবাজ, কোনো জায়গায় কোনো নাই, এখন গাড়ি চালা শান্তি আছে।
কোনোখানে চাঁদা টাদা দেওয়া লাগে না, আগে যে হারে চাঁদা দিয়েছিলাম আর কি।
পুলিশ এবং চান্দাওয়ালাদেরকে টাকা দিয়ে গাড়িওয়ালা কিছু থাকতো না, খুবই হয়রানি হইতাম।
তবে মহাসড়কে এখন আগের মতো হাইওয়ে পুলিশ নেই, তাই ছিনতাই ও ডাকাতির আশঙ্কা রয়েছে।
পুলিশ প্রশাসন থাকুক, চাঁদাবাজের বিরুদ্ধে কাজকর্ম করুক।
পুলিশ মাঠে থাকলে তো ভালোই হয়, নিরাপত্তা চলা যায়।
বর্তমানে সড়ক মহাসড়কে কোনো চাঁদাবাজি বা ছিনতাইয়ের খবর পাওয়া যায় না। এর সঙ্গে কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে হাইওয়ে পুলিশ।
সীমিত ইকুইপমেন্ট, সীমিত গাড়ি কিংবা অন্যান্য কিছু মালামাল সীমিত থাকা সত্ত্বেও আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি আর কি। এবং আমাদের কাছে এ ধরনের কোনো সংবাদ এখনও আসেনি। আর এখন কোথাও চাঁদাবাজি হচ্ছে না, এ ধরনের আমাদের কাছে তথ্য আছে।
মহাসড়কে যেন চাঁদাবাজি চিরতরে বন্ধ হয়, এমনটাই প্রত্যাশা সবার। দীপ্ত বার্তাকক্ষ।
কক্সবাজারের চকরিয়ায় ডাকাতের ছুরির আঘাতে সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম হত্যার ঘটনায় জড়িত সন্দেহে ৬ জনকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় তাদের কাছ থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ১১ রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ ভ্যান এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। আটক ব্যক্তিরা হলেন বাবুল প্রকাশ, হেলাল উদ্দিন, আনোয়ার হাকিম, আরিফুল্লাহ, জিয়াবুল করিম ও হোসেন। তাদেরকে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সকল সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আগামীকালও বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
গত দুদিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। মঙ্গলবার রাত থেকে বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানেও। এতে সৃষ্টি হয়েছে জনদুর্ভোগ। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। হবিগঞ্জে তীব্র গরমের পর বৃষ্টি হয়েছে। বাতাসে ঠান্ডার পরশ জনজীবনে স্বস্তি এনেছে।
আজ বৃষ্টি হওয়াতে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে।
একটু সময় মানে গরম ছিল, তারপরে আবার বৃষ্টি আসছে, অনেক বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো বৃষ্টি হয়েছে।
ময়মনসিংহের বিভিন্ন স্থানে দিনভর থেমে থেমে বৃষ্টি হয়েছে। এদিকে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বৃহস্পতিবারও দেশের সব বিভাগে হালকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
26 তারিখের সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাতের ধারাটা, অর্থাৎ 26 তারিখে পর্যন্ত এই ধারাটা থাকবে। পরবর্তীতে 26 তারিখের পর থেকে বৃষ্টিপাতের এই বর্তমান যে প্রবাহ, সে প্রবাহ কমতে থাকবে, ইন্টেন্সিটি যেটা আমরা বলে থাকি সে কমে যেতে থাকবে। তবে উত্তরবঙ্গে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির ধারাটারও একদিন বা দুই দিন থাকতে পারে। তবে অন্যান্য অঞ্চলগুলোতে বৃষ্টির বর্তমান যে অবস্থা তা সে অবস্থা থেকে অনেকটা কমে যাবে।
তিনি জানান, পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে পড়েছে।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানা এলাকায় নেচে গিয়ে উল্লাস করতে করতে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ। দুপুরের সংবাদ সম্মেলনে সিএমপির জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, এই ঘটনায় ২০ জনের মতো তরুণ কিশোর জড়িত। পুলিশ জানায়, এই ঘটনা ছাত্র জনতার মব জাস্টিস বলে মনে হলেও এতে ছাত্রদের কেউ জড়িত নয়। অপরাধীরা চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নানা রকম অপরাধ করত বলে জানায় পুলিশ।
পুলিশ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ শনাক্ত করে। হোয়াটসঅ্যাপ গ্রুপটির নাম হচ্ছে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ। এই গ্রুপের অ্যাডমিন হচ্ছে ফরহাদ হোসেন চৌধুরী প্রকাশ জুয়েল। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা এই তিনজনই এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল এবং আরও অনেকে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে।
দুয়ারে কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। দেশের বিভিন্ন জেলায় প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। কাঠামো তৈরির কাজ প্রায় শেষ, এখন চলছে অন্যান্য কাজ। প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় লোকসানের আশঙ্কা করছেন শিল্পীরা।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসব শুরু হতে বাকি আর 2 সপ্তাহ। তাই প্রতিমা তৈরিতে নির্ঘুম রাত কাটাচ্ছেন শিল্পীরা, ফুটিয়ে তুলছেন এক একটি প্রতিমার অবয়ব। এবার নওগাঁর 11টি উপজেলা ও 3টি পৌরসভায় 752টি মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। উৎসবটি সুন্দর, শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও পূজা উদযাপন কমিটি নানা কর্মসূচি গ্রহণ করেছে।
মাটির কাজ শেষ, এখন পলি মাটি দিয়ে রং করব।
প্রশাসন যেন প্রশাসনের পক্ষ থেকে তাদের দায়িত্বের থেকে যেই নিরাপত্তাটা আমাদের দেবে সেটা যেন দেয়।
জেলা পুলিশের পক্ষ থেকে 4 স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সরকারের আর্থিক সহায়তায় পূজা উদযাপন সুন্দর হবে বলে আশা আয়োজকদের।
সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো যে আমাদের যে নিরাপত্তা বেষ্টনী যেটা সরকারিভাবে যেটা দেওয়া হয় সেটা ওনারা নিশ্চিত করবেন এবং সকলের আমরা এই সুন্দর পরিবেশে দুর্গাপূজা উৎসবের জন্য উদযাপনের জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি।
পুলিশ, সেনাবাহিনী, স্থানীয় জনপ্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং আনসার ভিডিপি, গ্রাম পুলিশ এবং যে জনপ্রতিনিধি আছেন সবাই মিলে এবং ভলেন্টিয়ার যে টিম থাকবে এবং পূজা কমিটির সদস্যবৃন্দ সবাই মিলে আমরা একটা নিরাপত্তার চাদর বিছিয়ে রাখবো।
এদিকে শেরপুর জেলার 5টি উপজেলায় 158টি মণ্ডপে জোরে সোরে চলছে প্রতিমা তৈরির কাজ।
কয়েকদিন লাগবে, রং তুলির কাজ শুরু হবে।
সিজন হলে কাজ করি, আর সিজন ছাড়া তো আমি কাজ করতে পারি না।
আয়োজকরা জানান, যতটা সম্ভব পূজা উৎসবমুখর করার চেষ্টা করা হচ্ছে।
সার্বিক সাড়া পাইতেছি সব দিক দিয়ে। পূজা আগের বারের চেয়ে এবার আরো 5টা পূজা বেশি হয়েছে শেরপুর জেলায়।
আগামী 9 অক্টোবর থেকে শুরু হবে সনাতন হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। লাবণী গুহ, দীপ্ত, বার্তাকক্ষ।
চলে গেলেন গুণী ক্রীড়া সাংবাদিক অঘোর মণ্ডল। তিনি দীর্ঘদিন ধরেই কিডনি জটিলতায় ভুগছিলেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ৫৮ বছর বয়সে তাঁর জীবন অবসান হয়। অঘোর মণ্ডলের মৃত্যুতে গণমাধ্যমে শোকের ছায়া নেমে যায়।
৩ দশক সাংবাদিকতা করেছেন অঘোর মণ্ডল। ৯০-এর দশকে ভোরের কাগজে তার কর্মজীবন শুরু হয়। চ্যানেল আইয়ের মাধ্যমে আসেন টেলিভিশনে। দীপ্ত টিভির বার্তা ও ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। সবশেষ ছিলেন এটিএন নিউজে।
যেমনটি বলছিলাম যে
তিনি কিডনি ও হৃদরোগ সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। চলছিল কিডনি ডায়ালাইসিস। অনেকটা সুস্থও হয়েছিলেন। সম্প্রতি আবারও অসুস্থ হয়ে পড়েন তিনি। ভর্তি হন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। এর মধ্যেই আক্রান্ত হন ডেঙ্গুতে। পরিস্থিতির অবনতি হলে অঘোর মণ্ডলকে নেওয়া হয় আইসিইউতে। কিন্তু বুধবার হার মানেন জীবনযুদ্ধে। তার মৃত্যুর খবরে ছুটে আসেন সাবেক ও বর্তমান সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা।
অগরদার মতো মানুষ যার নামটাই একটা ব্র্যান্ড ছিল, সো আসলে এটা আমাদের জন্য অনেক বড় একটা, মানে কি বলবো, একটা অনেক বড় দুঃসংবাদ যে অগরদার এভাবে চলে যাওয়া।
উনি আমাদের কাছে একটা এনসাইক্লোপিডিয়া ছিলেন। ওনার কাছে আমরা বা যখনই যে কোনো তথ্যের জন্য, অনেক আগের হয়তো অনেক পুরনো খেলার তথ্য বা যে কোনো বিষয়, কখনো আমরা নিরাশ হইনি।
হাসপাতাল থেকে গুণী এই ক্রীড়া সাংবাদিককে নেওয়া হয় তার কর্মস্থল এটিএন নিউজে। এ সময় আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়।
তার ভিন্ন ধর্মী এবং নিরপেক্ষ দৃষ্টিকোণ, এটা আসলে বাংলাদেশের ক্রীড়াঙ্গন এবং গণমাধ্যম অনেকভাবে মিস করবে।
অগরদার মৃত্যুতে আমাদের সাংবাদিক সমাজের, বিশেষ করে স্পোর্টসের অপূরণীয় ক্ষতি হয়েছে।
এরপর অঘোর মণ্ডলের মরদেহ নেওয়া হয় মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে। সেখানে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে Deepto TV সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি।
আগের জেনারেশন এবং এই জেনারেশনের মাঝখানে সে একটা ব্রিজের মতন কাজ করেছেন। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে তার থেকে কিন্তু এটা অনেকে জানেন না, আমরা অনেক সময় কনসাল্ট করতাম যে এটা কি করা যেত, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে আমাদের ফেডারেশনগুলিতে অথবা আমাদের ক্রিকেট বোর্ডে।
বাংলাদেশের স্পোর্টস নিয়ে ওনার মতো বোধহয় কেউ জানেন না। বাংলাদেশে এরকম কোনো দ্বিতীয় কোনো সাংবাদিক আছে বলে আমার কাছে মনে হয় না। বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট মনে হচ্ছে যে একজন মানে মেধাশূন্য হয়ে গেল।
পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি হয়ে নিজ বাসায় নেওয়া হয় সাংবাদিক অঘোর মণ্ডলকে।
সবাই আমার বাবার আত্মার জন্য শান্তি কামনার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচ ঘিরে হুমকির পরিপ্রেক্ষিতে সফরকারীদের দেয়া হচ্ছে ৩ স্তরের নিরাপত্তা। অখিল ভারত হিন্দু মহাসভা নামে একটি ধর্মীয় সংগঠন এই হুমকি দিয়েছিল। কঠোর নিরাপত্তা রয়েছে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে। মাঠ জুড়ে পুলিশের তৎপরতা রয়েছে। বাংলাদেশ দলের ভারত সিরিজের সূচি নিশ্চিত হওয়ার পর থেকেই আলোচনায় অখিল হিন্দু মহাসভা। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নিপীড়ন হচ্ছে বলে দাবি তাদের। এর প্রতিবাদে কানপুরে বাংলাদেশের ম্যাচ হতে দেবে না বলে হুমকি দেয় এই সংগঠনটি।
সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের ছত্রছায়ায় ধরাকে সরাজ্ঞান করতেন পরিচালক ইসমাইল হায়দার মল্লিক। তার স্বেচ্ছাচারিতায় বেকার হয়ে পড়েছিলেন বোর্ডের কোচেরা। বাদ যায়নি বিসিবির পরিচ্ছন্নতা কর্মীরাও। নির্বাচনের কাউন্সিলরশিপ আর ভোট বাণিজ্যের পাশাপাশি ক্লাব ক্রিকেটে নিজের পছন্দ মতো আম্পায়ার দিয়ে ম্যাচ পরিচালনার অভিযোগও রয়েছে মল্লিকের বিরুদ্ধে।
নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ডে বছরের পর বছর ছড়ি ঘুরিয়েছেন তিনি। নানা অনিয়মে জড়িয়েছেন, ধ্বংস করেছেন ঘরোয়া ক্রিকেটকে। বিসিবির আগের বোর্ডের পরিচালকদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ইসমাইল হায়দার মল্লিক বা আইএইচ মল্লিক।
পাপন ভাই আসলে ক্রিকেট বোর্ডটা তো চালাইছে ইসমাইল হায়দার মল্লিক, একনায়কতন্ত্র করছে, সে যা বলছে তাই হয়েছে। উনি অবৈধভাবে এসে প্রায় 29 থেকে 30 জনের নিয়োগ দিয়েছে। এখানে দেখা যাচ্ছে একটা এম্পায়ার যদি কথা বলতে যাই তাহলে তার আর ওই চাকরিটা থাকবে না বা সে ম্যাচটা আর পাবে না। এই যে তার যে একটা প্রতিবন্ধকতা, আজকে আমি এই কথাটা তো আগে বলতে পারি নাই। আমি যে আজকে সাহস নিয়ে আপনাকে যে আমার মনের কথাগুলো ব্যক্তগুলো করছি, এটা কিন্তু এই সিচুয়েশনটা তো আমি 8 বছর আগে করতে পারি নাই।
12 বছরে নিজেকে সবচেয়ে প্রভাবশালী পরিচালক হিসাবে প্রতিষ্ঠা করেন ক্রিকেট বোর্ডে। মল্লিকের বিরুদ্ধে অভিযোগ, ঢাকার লিগের 4 বিভাগে ম্যাচ পাতানোর পাশাপাশি আম্পায়ারদেরও নিয়ন্ত্রণ করতেন তিনি।
বাংলাদেশ আওয়ামী গভর্নমেন্ট যেভাবে দেশ চালাইছে একনায়কতন্ত্র ভাবে এক কারণ, তো এইখানেও একটা ব্যক্তি ক্রিকেট বোর্ডের তার সিদ্ধান্ত ছাড়া চুল পরিমাণ কোনো কিছু নড়চড় হতো না। ওই প্যাটার্নটা দোসরা সবখানে আছে।
শুধু তাই নয়, বিসিবিতে পরিচ্ছন্নতা কর্মীদের নিয়োগও হতো মল্লিকের মর্জিতেই।
বদলি করে দিছিল এই ফুতলা মাঠে, আমি যাইতে পারিনি। আমার চাকরিটা দরখাস্ত দিছি কয়েকবার, ওই সিউ স্যার সই করছে, মল্লিক স্যারের কাছে গেছি, ওই মল্লিক স্যারে ওই পঞ্চায়েতে আমারে আটকে রাখছে এডমি স্যারে কাগজটা, হ্যাঁ কোনো জায়গা বোর্ডে উড়ায় না।
পাপন যুগের অবসানের পর গত কিছুদিন ধরেই গণমাধ্যমে আইএইচ মল্লিকের নামটা আসছে বারবার। তবে এখন তিনি কোথায় আছেন, কেমন আছেন তা কারোরই জানা নেই। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
দর্শকের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ মহাসচিবকে সম্মেলন ডাকার আহ্বান প্রধান উপদেষ্টার। গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন 11 অভিযোগ দায়ের ভুক্তভোগীদের। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর মহাসড়কে চাঁদাবাজি বন্ধ, চালকদের স্বস্তি প্রকাশ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত অব্যাহত, সব সমুদ্র বন্দরে সতর্কতা জারি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য ও বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।